নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে 25। আরজিকর মামলায় মমতার নির্দেশেই তথ্য প্রমাণ লোপাট হয়েছে দাবি নির্ভয়ার বাবার। সঞ্জয়ের ফাঁসি নিয়ে মমতার হাইকোর্টের আবেদনকেও কটাক্ষ করতে ছাড়লেন না তিনি। পাশাপাশি তার দাবি, সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে তারাই লড়াই চালিয়ে যাবেন। রাতের অন্ধকারে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশের সময় এক বাংলাদেশি সহ এক ভারতীয় দালালকে আটক করল বিএসএফ। সঙ্গে আটক করা হয় ই-রিক্সা চালককেও। আজ বিএসএফ ধৃতদের ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দিয়েছে। পরপর বাংলাদেশি আটকের ঘটনায় সীমান্তবর্তী এলাকাগুলিতে তীব্র আতঙ্ক রয়েছে। সালিশি সভায় ছুরি দিয়ে গলা কেটে হত্যার দায়ে অভিযুক্ত তিন যুবকের যাবজ্জীবন কারাদণ্ড দিলেন বিচারক। 2019 সালে ঘটনাটি ঘটেছিল কৈলাসহর মহকুমার যুবরাজনগর গ্রাম পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে। ঘটনায় অভিযুক্ত তিন যুবককেই যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন ঊনকোটি জেলা আদালতের বিচারক সুদীপ্তা চৌধুরী। সঙ্গে 10,000 টাকা করে জরিমানাও করা হয়েছে তাদের। মঙ্গলবার রাজ্যে tripura র পূর্ণ রাজ্যের স্বীকৃতি দিবস পালিত। বিশেষ দিনে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. শুভেচ্ছা এসেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফেও। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে পালন করছে রাজ্য সরকার। মঙ্গলবার মোহনপুর পঞ্চায়েত সমিতির হলে মোহনপুর মহকুমা ভিত্তিক পূর্ণ রাজ্য দিবস উদযাপন করা হলো। মহকুমা তথ্য এবং সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, পুর পরিষদের chairperson Anita Debnath, vice chairman Shankar Deb সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে tripura রাজ্যের ইতিহাস তুলে ধরা হয়। পুলিশ সপ্তাহ উপলক্ষে সিপাহীজলা জেলা পুলিশের উদ্যোগে বাইক র্যালি। মঙ্গলবার রাস্তার মাথা চৌমুহনী থেকে বাইক র্যালিটি শুরু হয়ে বিশ্রামগঞ্জ বাজারে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত, ডিএসপি নূর বাহাদুর রিয়াং, বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ, বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস সহ অন্যান্যরা। মূলত road traffic rules, cyber crime, মহিলা সংক্রান্ত অপরাধ সহ অন্যান্য বিষয় সম্পর্কে মানুষকে সচেতন করার লক্ষ্যেই ছিল এই কর্মসূচি।
রবিদাস পাড়ার 270 মিটার রাস্তা 6 মাসে পাবে নতুন রূপ, মঙ্গলবার এমনটাই বললেন বিধায়ক সুশান্ত দেব। এদিন তার সঙ্গে ছিলেন পূর্ত দপ্তরের আধিকারিকরা। গতকালই এলাকাবাসীর দুর্দশার কথা তুলে ধরেছিল নিউজ ভ্যানগার্ড। তারপর আজই সেই রাস্তা পরিদর্শন করে 6 মাসের মধ্যে রাস্তা সংস্কারের আশ্বাস দেন বিধায়ক। এদিন তিনি অভিযোগ করেন, বাম ও কংগ্রেস মিলে রাজ্যে উন্নয়নের জোয়ার আটকানোর চেষ্টা করছে, কিন্তু তিনি এবং তার দল ঠিক পথেই এগিয়ে যাবেন। মান্দাই আরডি ব্লকের অন্তর্গত আরশিগড় এডিসি ভিলেজের অধীন ছয়ঘড়িয়া এলাকার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে ভাঙা ব্রিজের উপর দিয়ে যাতায়াত করছেন। আর সব জেনে শুনেও সেই ব্রিজ নির্মাণের কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট দপ্তরের। অভিযোগ গ্রামবাসীদের। মান্দাই ব্লক থেকে ইঞ্জিনিয়াররা গিয়ে নাকি দেখেও এসেছেন সমস্তটা, কিন্তু ওইটুকুই। এমনকি এলাকার বিধায়িকা স্বপ্না দেববর্মাও এলাকায় বিন্দুমাত্র নজর দিচ্ছেন না বলে অভিযোগ গ্রামবাসীদের। যেভাবে প্রায়শই কেউ না কেউ আহত হচ্ছেন, তারপরেও কেন পদক্ষেপ করা হচ্ছে না, সেই প্রশ্নই তোলেন গ্রামবাসীরা। রান্না করতে গিয়ে অগ্নিদগ্ধ এক মহিলা, ঘটনা ধর্মনগর পশ্চিম রাধাপুরে। দমকল কর্মীরা ওই মহিলাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। ওই মহিলার নাম রাধারানী নাথ, বয়স 68। তার বাড়ি পশ্চিম রাধাপুরের ভূমি টিলার 6 নম্বর ওয়ার্ডে। মূলত অসাবধানতার কারণেই দুর্ঘটনাটি ঘটেছে বলে খবর। জানা গেছে ওই মহিলার প্রায় 80% শরীরের অংশ পুড়ে গেছে। বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন তিনি। নিজ বাড়ির গৃহ পরিচারিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার এক ব্যবসায়ী। ঘটনা কৈলাসহর পুর পরিষদের পিডব্লিউডি এলাকায়। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। লিখিত অভিযোগ পাওয়ার পর কৈলাসহর মহিলা থানার পুলিশ অভিযুক্ত ধর্ষণকারী অঞ্জন দেব রায়কে গ্রেফতার করেছে। বাইক করে নেশা সামগ্রী পাচার করতে গিয়ে মেলাঘর থানার পুলিশের হাতে আটক এক নেশা কারবারি। ধৃতের নাম জাহাঙ্গীর হোসেন, বাড়ি সোনামুড়া রাঙামাটিয়ায়। তার কাছ থেকে 1000 ইয়াবা ট্যাবলেট, 10 গ্রাম ব্রাউন সুগার, নগদ 11,000 টাকা উদ্ধার করা হয়। সঙ্গে তার মোবাইল এবং মোটর বাইকটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। মেলাঘর থানার পুলিশ তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করেছে। মাটির নিচ থেকে একটি বড় পাথরের মূর্তি উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো কৈলাসহর মহকুমার ভুইয়াপাড়া এলাকায়। জানা গেছে, গৌরনগর ব্লকের অধীনে দেওরাছড়া এডিসি ভিলেজের 4 নম্বর ওয়ার্ডের ভুইয়াপাড়া এলাকায় শ্রমিকরা কাজ করার সময় মাটির নিচ থেকে একটি বড় পাথরের মূর্তি উদ্ধার করে। সামাজিক মাধ্যমে খবরটি চাউর হতেই ওই এলাকায় সাধারণ মানুষের ভিড় জমতে শুরু করে। মহকুমা শাসক Pradip Sarkar, archaeological survey of ইন্ডিয়ার ঊনকোটি জেলার কনজারভেটর অ্যাসিস্ট্যান্ট অভিষেক কুমার, গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস সহ অন্যান্য আধিকারিকরা ঘটনাস্থলে যান।
বর্তমানে মূর্তিটিকে ঊনকোটি জেলা শাসকের অফিসে রাখা হয়েছে। গোপন খবরের ভিত্তিতে গোকুলনগর নতুন বাজার থানার ওসি এবং অমরপুর এসডিপিওর নেতৃত্বে লাইপাড়া পাড়ার কাছে অবস্থিত পশ্চিম কালাঝাটি অঞ্চলে গাঁজা বিরোধী অভিযান। মঙ্গলবারের এই অভিযানের সময় প্রায় 300টি পরিপক্ক গাছ ধ্বংস করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা বলে জানা গেছে। পুলিশ সপ্তাহ উপলক্ষে কল্যাণপুরে সচেতনতামূলক বাইক র্যালি। এদিন দুপুরে কল্যাণপুর থানা থেকে সমাজের প্রতি বার্তা নিয়ে এই র্যালিটি বের হয়। ট্রাফিক বিধি মেনে চলা, অপরাধ দমন, আইন শৃঙ্খলা পালন এবং জনসাধারণের সঙ্গে পুলিশের সম্পর্ক আরও নিবিড় করার লক্ষ্যে ছিল এই র্যালি। উপস্থিত ছিলেন কল্যাণপুর থানার ওসি তাপস মালাকার সহ অন্যান্যরা। ওড়িশা ছত্তিশগড় সীমানায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে রাতভর গুলির লড়াইয়ে নিহত হলেন 20 জন মাওবাদী। তাদের মধ্যে একজনের মাথার দাম ছিল 1 কোটি টাকা। পুলিশ জানিয়েছে, এই সংঘর্ষে নিহত হয়েছেন জয়রাম ওরফে চলপতি। তিনি মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। মাওবাদীদের বিরুদ্ধে এই অভিযানকে বড় সাফল্য বলে দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 5 দিন পর হাসপাতাল থেকে ছাড়া পেলেন সাইফ আলী খান। মঙ্গলবার বিকেলে নিজের বাড়ি ঢুকলেন বলি অভিনেতা। পরনে সাদা শার্ট, জিন্স, বাঁ হাতের কবজিতে বাঁধা ব্যান্ডেজ, ছোট করে ছাঁটা চুল, পরিষ্কার কামানো দাড়ি, একেবারে সোজা হেঁটে বাড়িতে ঢুকলেন অভিনেতা। হাসি মুখে হাত নাড়লেন ছবি শিকারীদের উদ্দেশ্যে। বদলে যাচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরে বিগ্রহ দর্শনের নিয়ম, বদলাচ্ছে পদ্ধতিও। মন্দিরে দর্শনার্থীদের ভিড় সামলাতে নতুন নিয়ম চালু করা হচ্ছে। ভিড় ঠেলে আর বিগ্রহ দর্শন করতে হবে না, প্রত্যেকে সারিবদ্ধভাবে মন্দিরে বিগ্রহ দর্শন করতে হবে। 1 ফেব্রুয়ারি থেকে লাইন দিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। মোট 6টি লাইন থাকবে পুরীর জগন্নাথ মন্দিরে। শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো চলাচলের পরীক্ষামূলক দৌড় সম্পন্ন। কয়েকদিনের মধ্যেই শুরু হবে এই রুটে মেট্রো চলাচল। মাত্র 11 মিনিটেই শিয়ালদা থেকে পৌঁছানো যাবে ধর্মতলায়, জানাচ্ছেন রেলকর্তারা। তার তহবিলের 7 কোটি টাকা কোথায় গেল? সেই টাকা কি উধাও হয়ে গেল? একটি অনুষ্ঠান মঞ্চে সকলের সামনে উপমুখ্যমন্ত্রীকে এই প্রশ্ন ছুড়ে দিলেন বিজেপি বিধায়ক। দলেরই এক বিধায়কের এমন প্রশ্নে অস্বস্তিতে পড়লেন মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী রাজেন্দ্র শুক্লা। দলেরই বিধায়কের এই প্রশ্নকে হাতিয়ার করে রাজ্য সরকারের বিরুদ্ধে আক্রমণে নেমেছে কংগ্রেস।
উত্তরপ্রদেশে তৈরি হচ্ছে আন্তর্জাতিক ফিল্ম সিটি, যা মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের স্বপ্নের প্রকল্প। মহাকুম্ভের মাঠে Yamuna Express Industrial Development Authority বা YID এর 1850 স্কোয়ার ফুটের প্যাভিলিয়নে রয়েছে প্রস্তাবিত ফিল্ম সিটি স্টল, যেখানে ফিল্ম সিটি কেমন হচ্ছে ছবি এবং লেখার মাধ্যমে তা তুলে ধরা হয়েছে। মঙ্গলবার YID এর প্যাভিলিয়নে উদ্বোধন করেন উত্তরপ্রদেশের শিল্প উন্নয়ন মন্ত্রী নন্দগোপাল গুপ্তানন্দ। বাংলার আসানসোলে মাটি চাপা পড়ে মৃত্যু হল 3 শ্রমিকের। জানা গেছে, পাইপলাইনে কাজ করার সময় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। আশঙ্কাজনক অবস্থায় আরও কয়েকজন শ্রমিক হাসপাতালে ভর্তি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর সঙ্গে সম্পর্ক ত্যাগ করলেন সদ্য মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়া ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, অতিমারির বিরুদ্ধে যুদ্ধে হু সেরকমভাবে কোনো উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারেনি। এদিকে হু থেকে আমেরিকা সরে দাঁড়ানোয় সংস্থাটি চাপে পড়বে বলেই মনে করা হচ্ছে। কেননা বাইডেন প্রেসিডেন্ট থাকাকালীন হুর মোট বাজেটের 1/5ই এসেছে মার্কিন তহবিল থেকে। সেক্ষেত্রে আমেরিকা সরে গেলে বাজেটে ঘাটতি হওয়ার সম্ভাবনা সমূহ। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে শপথ নেওয়ার পরেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে অবস্থান বদলের বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প। ওভাল অফিসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার অনুযোগ, ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য চুক্তি না করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন। আগামীকাল থেকে শুরু হচ্ছে ভারত ইংল্যান্ডের মধ্যে সিরিজ। তার আগে কালীঘাটে মায়ের দর্শন করলেন ভারতের কোচ গৌতম গম্ভীর। মঙ্গলবার ইডেনে ছিল শেষ প্রস্তুতি শিবির। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারত ইংল্যান্ড দুই দলের কাছেই এই সিরিজ বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু কোচ গৌতম গম্ভীরের কাছে এই সিরিজের গুরুত্ব অন্যরকম, কারণ তার কোচিংয়ে এখনো পর্যন্ত ভারতের সেই অর্থে কোনো সাফল্য নেই। উধাও মাঘের কনকনে শীতের দাপট, নেই পারদ পতনের কোনো সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাধাপ্রাপ্ত উত্তরে হাওয়া, প্রভাব বাড়ছে পূবালি হাওয়ার। সপ্তাহ শেষে উত্তর পশ্চিম দিক থেকে পশ্চিমী হাওয়া ঢোকার সম্ভাবনা। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।